এই পাকা আমের সিজনে যদি এরকমভাবে মিষ্টি তোমরা না বানাও তাহলে কিন্তু খুবই মিস করবে বন্ধুরা। এটা হচ্ছে কাঁচা গোল্লা, যেটা খেতে হয় অসম্ভব মজার, আর বানানো তো একদমই সোজা, বাড়িতে থাকা উপকরণ নিয়ে রেডি হয়ে যায়। তাই পাকা আম শেষ হয়ে যাওয়ার আগেই তোমরাও কিন্তু বাড়িতে এইরকমভাবে একবার মিষ্টিটা বানিয়ে দেখতে পারো। ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে এটা। বাড়িতে যদি অতিথি আসে তাদেরকেও দিতে পারো, এতটাই পরিমাণ সুন্দর হয় এটা। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয় খেতে এটা। তো বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রায় এক লিটার পরিমাণ দুধ। দুধটাকে আমি ছানা কাটে নিয়েছি ভিনেগার আর জল দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে ভিনেগার আর জল মিশিয়ে রেখেছিলাম, সেটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে এটাকে আমি নাড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, দুধ আর ছানার জল পুরো আলাদা হয়ে যাবে। এটা আগে থেকে ফোটানো ছিল দুধটা, আমার দুধটা গরম ছিল, গরম থাকতে থাকতে ছানাটাকে কাটিয়ে নিতে হবে বন্ধুরা। তো এরপর আমি ছানা থেকে জলটাকে আলাদা করে দেবো একটা সুতির কাপড়ে। তারপরে এটাকে আমি ঝুলিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা। তো বন্ধুরা দেখো, ছানাটাকে আমি এবার কাপড় থেকে আলাদা করে দিচ্ছি। এরপর ছানাটাকে আমি নিয়ে হাতে করে একটু ম্যাশ করে নেব। একটু ডলে ডলে নিতে হবে ভালো করে, একটু মসৃণ করে নিতে হবে বন্ধুরা। বুঝতেই পারছো আমি কীরকমভাবে এটাকে ম্যাশ করছি, তো তোমরাও করে নেবে এটা সময় নিয়ে একটু, তাতে মিষ্টিটা খেতে খুবই সুন্দর হয়, একদম মসৃণ হবে। তো বন্ধুরা দেখো, আর একবারও আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি এটাকে।
তো এরপর আমি ছানাটাকে তিন ভাগের এক ভাগ রেখে দিয়েছি সরিয়ে, মানে ছানাটা টোটাল তিন ভাগের এক ভাগ আমি ছানা রেখে দিয়েছি সরিয়ে। তো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি সেই ছানাটাকে দিয়ে দেবো, মানে দুই ভাগ ছানাটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এরপর আমি অ্যাড করব পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা কম বেশি নিতে পারো, কোনো সমস্যা নেই, যেই রকম মিষ্টি খাবে সেই রকম চিনি দেবে। তো চিনির সঙ্গে ছানাটাকে মিক্স করে নেবো আমি লো টু মিডিয়াম আছে। তো বন্ধুরা, ছানা আর চিনিটাকে একসঙ্গে আমি মেল্ট করে নেব। এরপর যেহেতু এটা আমি আম দিয়ে করবো মিষ্টিটা, তাই আমি দুটো নিয়ে নিয়েছি হিমসাগর আম। এটা আমার বাড়ির গাছেরই আম, একদম পাকা আছে। তো এগুলোকে আমি কেটে নেবো, আটিটা বাদ দিয়ে দেবো। তো দুটো আম আমি কেটে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি আমের পাল্পগুলো বের করে নেব। এরকম করে কাটলে কিন্তু বন্ধুরা দেখতে খুব সুন্দর লাগে আমটাকে, আর খুব সুন্দরভাবে পাল্পটা আলাদাও হয়ে যায়। দেখো কত সুন্দর লাগছে। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো মিক্সিং জারের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দেবো। কত সুন্দর ছাড়ানো হচ্ছে। তো সেম প্রসেসে আমি সবগুলোকেই কিন্তু ছাড়িয়ে নেব আর মিক্সিং জারে দিয়ে দেবো।
তো এটাকে আমি গ্রাইন্ড করে নেবো। এবার গ্রাইন্ড করা হয়ে গেছে, পেস্টটা ঠিক এইরকম হবে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাব। এরপর সেই ছানা চিনিটার মধ্যে আমি আমের পাল্পটাকে অ্যাড করব। অনেকটাই চিনি গলে গেছে, মিক্স করে নেবো ভালোভাবে। মিক্স করতে করতে এটা ঘন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, একদম প্যান থেকে উঠে আসছে। জাল করতে করতে এইরকম পর্যায়ে চলে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিয়েছি। এরপর সেই কাঁচা যে ছানাটা আমি রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। যেহেতু এটা কাঁচা গোল্লা নাম, তাই আমি কাঁচা ছানা তুলে রেখেছিলাম। তো এর সঙ্গে মিক্স করে নেব। মিক্স করতে করতে এরকম হয়ে যাবে। তো এরপর আমি এটাকে মিষ্টির শেপ দিয়ে দেবো, গোল গোল শেপ দিয়ে দেবো বন্ধুরা। এরপর আমি গুঁড়ো দুধে এটাকে অ্যাড করে দেবো, মানে এটাকে কোট করে নেবো, খেতে আরও সুন্দর লাগবে তার জন্য। তো বন্ধুরা, একটা আমার রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আমি আরও একটাকে বানিয়ে দেখাচ্ছি। গোল করে নিচ্ছি, তারপরে আবার সেই গুঁড়ো দুধের মধ্যে কোট করব।
তো আরেকটাও রেডি। সেম প্রসেসে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে একসঙ্গে দেখতে। তো একবার হলেও রেসিপিটাকে তোমরা তৈরি করে দেখবে বাড়িতে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লেগেছে। তো আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আর আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।